মজার খাবার, শীতের খাবার কিন্তু পেয়ে গেছি বাজারে, কাঁকড়া। কাঁকড়ার করবো ঝাল। দেখো লবণ হলুদ দিয়ে কাঁকড়াকে ভেজে নিচ্ছি। পটকাও আছে সাথে, কেন পটকাগুলোকে মাছের দোকানদার পটকাগুলো দিয়ে দিয়েছে। তো দেখ, মাছ ভাজার পরে দেখো এই তেলের মধ্যে আমি এই কড়াই কিন্তু নামাচ্ছি না, গ্যাসের স্টিম কিন্তু কম করে দিয়েছি। সর্ষে পোস্ত আর পোস্ত না, সরি সরি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, মশলা, আদা পেঁয়াজ রসুন সব দিয়ে দিলাম। দিয়ে ধনে জিরের গুঁড়ো, কাঁকড়ার ঝাল তোমরা কি করে করো, এটাকে ভালো করে খুন্তি দিয়ে, গরম আছে এইভাবেই নাড়লাম কিছুক্ষণ। তারপরে হচ্ছে কি দিচ্ছি দেখতে থাকো, লবণ, লবণ তো দিয়েছি, হলুদ, মাখাবার সময় তো লবণ হলুদ দিয়েছি, ভুলে গেছি। একটু ঝাল, লঙ্কার গুঁড়ো আরও একটু দিলাম, পেঁয়াজ চটকে নিয়ে পেঁয়াজ, টমেটো দিয়ে কি কেমন লাগছে আমার রান্নাটা, ভালো লাগছে না? কাঁচা সর্ষের তেল, ধনে পাতা। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও এই রান্নাটা। দিয়ে একটু হাত ধোয়া জল দিয়ে দেবো, বুঝেছো? একটু সেদ্ধ হবে এতে ভাপে। এই চাপা দিয়ে দিলাম 5 মিনিট কাঁকড়া হতে। আসছি ফাঁকা খুলতে। এই কাঁকড়ার ঝাল করতে বেশি টাইম লাগে না। দেখো বন্ধুরা, কালার চেঞ্জ হয়ে গেছে, কাঁকড়ার কালার চেঞ্জ, বুঝেছো? এবার কি কাঁচা লঙ্কা দুটো দিব, একটু মিষ্টি দেবো আর নামিয়ে নেবো। গরম মশলা দিতে পারো, একটু সামান্য দিচ্ছি ফ্লেভারের জন্য। রেডি হয়ে গেল আমার কাঁকড়ার ঝাল বন্ধুরা। কে খাবে কাঁকড়া চলে এসো, লাইক কমেন্ট করো, একটু শেয়ার টেয়ার করো বন্ধুরা। আমরা এত খারাপ ভিডিও করি না, ঘরে বসে আমরা ভালোই ভালো ভিডিও করি। তোমাদের কেন যে ভালো লাগে না একটু কমেন্টে জানিও যে ভালো লাগছে না তোমার ভিডিও, করলে তো এটা ভালো হয়, সুবিধা, তো ভালো করার চেষ্টা করবো বন্ধুরা। তো আমার রেডি হয়ে গেল কাঁকড়ার ঝাল। এইভাবে তোমরা করো কিনা তা আমাকে শেষ গার্নিশিংয়ে তো ধনে পাতা একটু দিতে হবে, তবে তো ভালো লাগবে দেখতে, তাই কি না বলো বন্ধুরা? Tata bye bye. না না, টাটা বাই বাই না, আসছি। চলো চলো, কাঁকড়ার ঝাল চলে এসেছে। কাদের কাদের ফেভারিট কমেন্টে করো, কমেন্ট করো কাদের কাদের ফেভারিট। হু কি মজা খেতে, টাটকা মজা, অসময় খেতে দারুণ লাগে কাঁকড়ার ঝাল। যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, একটু শেয়ার করে দিও কাঁকড়ার ঝাল। বন্ধুরা আজকের মতন আসছি। কেমন হলো? দারুণ টেস্ট। বাই।